এইভাবে এইভাবে একটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন আনন্দ জুয়েলার্স থেকে কি পরিমাণ ফ্লাওয়ার রিং দেখাবে আজকে ভাইয়া, খুবই সুন্দর সুন্দর। তো আরিফ ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি আনন্দ জুয়েলার্স পক্ষ থেকে। আজকে ফুলের বাগানের মতন একেবারে ফিঙ্গার রিংগুলি সাজিয়েছি একমাত্র ভিউয়ার্সদের জন্য, ঈদ উপলক্ষে যেন সেই কালেকশনগুলি দেখাইতে পারি। তো এগুলো সম্পূর্ণটা নতুন ডিজাইন, আমি একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি 3D এর ভিতরে।
খুবই সুন্দর ডিজাইনগুলো
সুন্দর কেমন এটা ভিউয়ার্সরা আপনারা নিজেরাই দেখে বলুন।
পরাই দেন।
আমি ম্যাডামকে পরিয়ে দেখাচ্ছি, এই যে
এই যে দেখুন একটা খুবই দারুণ, এটা কিন্তু একদম ডিফারেন্ট একটা কালেকশন।
দেখে আমাদের শোরুমে যদি ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন যে আমার কথার সাথে মিল আছে কিনা। ডিজাইনগুলো একটু দেখেন, এগুলো কিন্তু 22 ক্যারেটের গোল্ড, হ্যাঁ, এবং এই আপনার ফ্রি সাইজ, এক একটা এক এক রকম ওজন, সাইজটা হচ্ছে ফ্রি সাইজ।
ওয়াও, এটা আরো সুন্দর, 22 ক্যারেটের মধ্যে হবে, সাইজটা ফ্রি সাইজের। হ্যাঁ, এই যে দেখুন একটু বড় সাইজের, যেহেতু ব্রাইডাল কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর এই রিংগুলা। এই যে দেখুন তিনটা ডিজাইনই অনেক সুন্দর। এই কালারের মধ্যে রোজ গোল্ডের মধ্যে অনেকগুলো আসছে।
এই যে এক ভরির মধ্যে আছে,
এটা দেখুন, এটা হচ্ছে এক ভরির মধ্যে।
কত রকমের ডিজাইন দেখেন, মানে বড় ছোটর কোনো প্রবলেম নাই, ফ্রি সাইজ।
এই যে এটার একটা করা যাবে, হ্যাঁ সবগুলাই ছোট বড় করা যাবে।
তারপর আরো বড় আছে এই ধরনের ডিজাইনগুলো।
আচ্ছা, তো এরপরে আমরা দেখাবো আরো অনেক কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন আসছে নতুন নতুন। তারপরে দেখাই, আচ্ছা গোল্ড কালারের মধ্যে দেখাই।
এটা তো অনেক ফেমাস একটা ডিজাইন, পদ্ম ফুল।
হ্যাঁ, পদ্ম ডিজাইনের,
তারপর দেখাবো গোলাপ ডিজাইন।
এটা গোলাপ ডিজাইন, পদ্ম গোলাপ সব ধরনের কালেকশন, রোজ ডিজাইনও আছে। এটা ডান্সিং স্টাইলের।
তো সব তো আর দেখানো সম্ভব না, তো আমি সবগুলো মনের মতো দেখাতে পারবো। ভিউয়ার্সরা যদি আমাদের শোরুমে ভিজিট করুন তাহলে আমি দেখাতে পারবো।
শোরুমে আসবেন আসলে। এগুলো শুরু হবে কত থেকে ভাইয়া স্টার্ট?
এগুলো আপনার এই যে যেমন আমার কাছে ছোট কিন্তু আছে, যে দেখেন লাইট ওয়েটের ভিতরে আমার 5 আনার থেকে শুরু, 4 আনার থেকে শুরু
লাইট ওয়েটের। আচ্ছা, 5 আনা 4 আনা থেকে স্টার্ট হবে।
স্টার্ট হবে, 2 ভরি 2.5 ভরি পর্যন্ত আমার কাছে আছে ডিজাইন।
আচ্ছা, সো চলে